আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমার বাসায় নতুন একটা মডেল আসছে, সে আমাকে এসে বলতেছে, ফুপি আসো আমি তোমাকে একটা ডেইলি লাইফ ব্লগ বানিয়ে দেই। মানে সে ভিডিও বানিয়ে দেবে, সে ক্যামেরার সামনে আসবে। তো আমি বলতেছি যে আচ্ছা আপনি পারবেন তো? তো সে বলতেছে হ্যাঁ পারবো, চলো ট্রাই করি। তো সেই ডঙ্গি মডেল আমার, এই যে সে শুরু করে দিছে, সকালবেলা ঘুম থেকে উঠি ফ্রেশ হচ্ছে, এগুলো ভিডিও করতেছে। আর আমি ওর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু হাসতেছি, কারণ আমা-, আমি এই ধরনের ভিডিও বানাই না, সেটা আপনারা সবাই জানেন কম বেশি। তো ওর এই ভিডিওগুলো দেখে আমি খুবই হাসতেছি যে তুমি এসব কি করতেছো, লজ্জা লাগে না? তো বলতেছে লজ্জা লাগার কি আছে, আমি তো খারাপ কিছু করতেছি না, আমি ডেলি লাইফ শেয়ার করতেছি, তুমি যেহেতু ক্যামেরার সামনে আসো না, তো চলো আজকে একটা ইউনিক ধরনের ভিডিও দাও, মানুষও দেখে পছন্দ করবে। তো আপনারা বলেন তো আমার এই মডেলটা কেমন হয়, এটাকে কি সারা জীবন রেখে দিব? মানে এরকম ক্যামেরার সামনে সে যেহেতু আসতে খুব পছন্দ করে, মানুষ আমি শুনেছি ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, আর সে ক্যামেরার সামনে আসার জন্য একদম প্রস্তুত থাকে। তো সে রেডি হচ্ছে, I mean সকালে ফ্রেশ হচ্ছে আর কি। আর আমি মানে ওর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত পরিমাণে হাসতেছি, কিন্তু সে খুব সিরিয়াস মুডে আছে, সে কোনোভাবেই আমার সাথে হাসতেছে না। তো এতক্ষণ পর্যন্ত ব্রাশ করলো, সেটা দেখাইলো, এখন আবার আপনাদেরকে দেখাচ্ছে সে ফেস ক্লিন করতেছে সেটা। আচ্ছা আমি এখন বুঝতেছি আসলে যারা ডেলি লাইফ ব্লগগুলো করে তারা আসলেই অনেক কষ্ট করে ভাই। আমি এই যে ভিডিও জগতে আসার পর থেকে আমি বুঝতেছি যে নাওয়া খাওয়া ঘুম সব কিছু মনে হয় যেন হারাম হয়ে গেছে। মানে আমি যদি কোথাও বের হই তাহলে আমাকে ভিডিও শিডিউল করে রাখতে হবে, বাসায় যদি মেহমান আসে তারপরেও ঝ-, মানে হাজার ব্যস্ততার মাঝখানেও আমার ভিডিও দিতে হবে, আমার এটা করতে হবে, ওইটা করতে হবে। ভাই যারা টেনশন করেন না, যারা ফ্রি আছেন, আমি বলবো আপনারা একটা পেজ খুলেন, তারপরে দেখবেন ব্যস্ততা কাকে বলে। মানে একটা সন্তানের মতো করে একে লালন পালন করতে হয়, সকাল থেকে টাইম টু টাইম সব কিছু ম্যানেজ করা, আবার সেগুলো ভিডিও ধারণ করা, সেগুলো এডিট করা, সেগুলোর ভয়েস ওভার দেয়া, এরপরে আপলোড করা, এতটাও সহজ না আসলে বিষয়টা, যতটা সহজ মনে হয়।
সংসারের সব ধরনের কাজকর্ম করে এরপরে হচ্ছে।
আমরা আসলে এটা আমরা বলতে আমিও একসময় যখন ভিডিও বানাতাম না তখন হয়তো আমিও ভাবতাম যে ভিডিও বানানো আর তেমন কিসের কাজ, এগুলো তো একদম সিম্পল কাজ। কিন্তু যখন থেকে আমি ভিডিও বানাচ্ছি, শুধু দিন যত যাচ্ছে তত ইচ্ছা করে আরেকটু ভালো কোয়ালিটির ভিডিও বানাতে, আরেকটু ভালো কোয়ালিটির ভিডিও বানাতে। এরপরে হচ্ছে যে টেনশন, সেটা তো মাথার মধ্যে সারাক্ষণ ঘুরপাক খাইতে থাকে। যেহেতু এটাকে আমি একটা কাজ হিসাবে নিয়ে নিয়েছি, সো এখানে মজা করার জন্য আসাও আমার পক্ষে পসিবল না। আমি যতটুকু আসবো ততটুকু হচ্ছে কাজের জন্যই আসবো। যাই হোক, আপনারা আমার মডেলকে মাশাল্লাহ বলতে ভুলবেন না। এটা হচ্ছে আমার ফুপি, সে ক্যামেরায় এসে সে ভিডিও বানাচ্ছে, ডেলি লাইফ ব্লগ। আর এখানে কোনো এডিট ফিডিট কিছু করা নাই তেমন একটা, জাস্ট ক্যামেরায় মানে যেরকম লাইটিং আছে ওরকমই, কোনো এডিট করি নাই, কিছুই করি নাই। তো ও আমার এই ভিডিওটা দেখলে আমি জানি ও খুব রাগ করবে। তবে হ্যাঁ, ডেলি লাইফ ব্লগ করাগুলো আসলেই অনেক বেশি কষ্টের, কারণ মানে একদম সকালবেলা থেকে শুরু করে সব কিছু দেখাতে হয়। আমার খুব হাসি পায় যদিও এই টাইপের ভিডিওগুলো দেখলে, কিন্তু আমিও আজকে আপলোড দিয়ে দিলাম সকাল থেকে কি কি করি। এই ম্যাডাম সকাল থেকে মানে একদম ফ্রেশ হওয়া থেকে একটু হালকা নাস্তা করা পর্যন্ত দিছে, তাতেই মোটামুটি চার মিনিট হয়ে গেছে। আমি কমাইয়ে টমাইয়া চার মিনিটে আনছি। এক একটা ভিডিও কত বড় হয়। আমি আসলে সবাইকে মন থেকে অনেক বেশি সম্মান করি যারা আসলে এই ভিডিও নিয়ে কাজ করে। আমার থেকেও ভালো ভালো ভিডিও অনেক আপুরা ভাইয়ারা অনেক সিনিয়র যারা আছে ওনারা বানায়, ওনাদেরকে আসলে মন থেকে স্যালুট। আর আমার আপনাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইক, ফলো, সাবস্ক্রাইব যেথায় যা আছে সব কিছু করে দিবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে একটু ক্ষমা করে দিবেন, একটু না একদম পুরোপুরি ক্ষমা করে দিবেন। আর আমি এখানে আজকের মতো বিদায় নিব। তার আগে আপনারা এখন একটু মডেলের আরও একটু ঢঙ্গি ঢঙ্গি টাইপের স্টাইল দেখে নেন। সে তার চুলগুলো একটু ছোট ছোট তো, তো আমাকে বলতেছে ফুপি তুমি হচ্ছে যে আমার চুলটা দেখাবা না, আমার চুল অনেক ছোট ছোট, মানুষ দেখলে বলবে কি এত বড় মেয়ের এতটুকু চুল। এরকম ডেলি লাইফ ব্লগ ভিডিওতে কীরকম ভয়েস দিতে হয়, কিভাবে কথা বলতে হয় আমার কোনো ধরনের আইডিয়া নাই। তো আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আবারও বলতেছি, আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি জানি না আসলে যে এই টাইপের ভিডিওতে কিভাবে মানুষ ভয়েস দেয়, এত কথা কিভাবে মানুষ বলে, বাপরে বাপ অনেক কথা গুছাইতে হয়, এত গুছিয়ে কথাও আমি বলতে পারি না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।